আচ্ছা, এই ভিডিওটা আমাকে করতেই হতো, কারণ এখান থেকে আমি আগে অনেক shopping করেছি। এবার যেহেতু শীত চলে এসেছে, শীতের জামা কাপড় কিনতেই হবে এখন। আর ঠিক শীতের সময় শীতের জামা কাপড়ের একটু বেশি দাম থাকে, কিন্তু এই সময় যদি আমি শীতের জামা কাপড় কিনি তো একটু কম প্রাইস পাবো। তার উপরেও আমি যে শপকার থেকে জামা কাপড় কিনি, আপনারা হয়তো ফেসবুকে আগেও দেখেছেন এরকম ভিডিও, আমি কোনোদিনও করিনি, this the first time আমার জন্য। তো এখানে অনেক ডিসকাউন্ট, অনেক ভ্যারাইটিস, অনেক মানে অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক রয়েছে, প্লাস অনেক রেগুলার ওয়্যারেরও অনেক কিছু রয়েছে যেটা এখানে ম্যানুফ্যাকচার করা হয়, এখানে বানানো হয়। আমি কখনো এর আগে করিনি, কারণ আমার মনে হয়েছে ঠিক আছে চলো আমি নিজে পরছি। কিন্তু এইবার আমি যা যা মানে ফোনে আগে আমি কথা বলে নিচ্ছি সুনন্দনার সঙ্গে যে কীরকম কীরকম এসছে জিনিসপত্র, আমার এত ভালো লেগেছে, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে অনেক ভ্যারাইটিস রয়েছে, অনেক কিছু রয়েছে। ছেলেদের জ্যাকেটগুলো ভীষণ সুন্দর দেখতে, আমার তো এসে প্রায় অনেকগুলো পছন্দ হয়ে গেল আর রুবেলের জন্য। আর আমার একটু এই কালারগুলো খুব ভালো লাগে, যদিও রুবেলের জন্য নয়, আমার এই কালারগুলো ভালো লাগে আমার জন্য। একবার সুনন্দনাকে ডেকে নিই, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। সুনন্দনা একটু এসো প্লিজ।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
খুব ভালো আছি।
কত ছোট্ট না, মিষ্টি মুখ, ছোট্ট একটা মেয়ে, সে পুরো বিজনেসটা সামলায়, মানে এটা আনবিলিভেবল। মানে যদিও ওর সাথে আমার অনেকদিনের আলাপ, কিন্তু আপনাদের সাথে আলাপ করাইনি, কারণ আমার মনে হয়েছে আমার মনে হয়েছে যে ঠিক আছে চলো আমি ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছি, কিন্তু এইবারে কালেকশন আমার এত ভালো লেগেছে, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার না করলে এটা অনেক বড় অন্যায় হবে।
হ্যাঁ, হ্যালো।
তো তুমি একটু আমায় দেখিয়ে দাও আর ওনাদের উদ্দেশ্য বলে দাও।
ঠিক আছে, winter জন্য বলছি তো, একদম winter অফারগুলো তাহলে বলে দিচ্ছি।
winter কালেকশন। হ্যাঁ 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 একদম একদম, চলো।
তোমাকে আমি ফার্স্টে নিশ্চয়ই হচ্ছে পাফার জ্যাকেটের সেকশনটায়।
হুম
দেখো, আমরা এবার চেষ্টা করেছি শীতেও মানে winter আর্টিকেলসেও প্রচুর ব্র্যান্ড নিয়ে আসার, আর তাতে প্রচুর ডিসকাউন্ট দেওয়ার, ঠিক আছে?
হুম
তো যেরকম তোমায় আমি বললাম, আমাদের এখানে এখন একটা গ্র্যান্ড winter সেল চলছে। তোমার মানে যারা তোমার দর্শক আছে তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে আমাদের এখানে কিন্তু গ্র্যান্ড winter সেল চলছে, flat eighty percent off.
Eighty percent off.
Yes, আর সেটাও কোন ব্র্যান্ডে সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। একটা মানে পাফার জ্যাকেটের শুধু দেখাচ্ছি, ঠিক আছে? এরপর ভার্সিটি জ্যাকেট আছে, সোয়েট শার্ট আছে, আরো প্রচুর ওইদিকে তো আছেই। দুটো এইগুলোর যে কোনো নিয়ে নাও তুমি, ঠিক আছে? একটু চলে এসছে দেখা। আচ্ছা, এবার একটা মন্টে কার্লো, ঠিক আছে, একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু reversible puffer jacket Monte Carlo, ঠিক আছে?
এর উপর এইটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা প্রাইসের উপর।
ইয়ে আমি তোমাকে এখনো প্রাইস এমআরপিটা বলিনি। এমআরপি হচ্ছে ফোর ফাইভ নাইন ফাইভ। তুমি গেস করো কততে পাবে? আমি এখান থেকে,
মানে ফোর ফাইভ নাইন ফাইভ এর উপরে এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে চোদ্দশো টাকা। মানে হ্যাঁ, এইটাই রিয়াকশন হয় যখন আমি প্রাইসটা ফাইনালি বলি, এইটি পার্সেন্ট অফ, তো সেটা তো একটা রিয়াকশন হয়। আমার হচ্ছে ফাইনাল প্রাইসটা মানে।
চোদ্দশো টাকায় এই মানে ব্র্যান্ডেড এরকম একটা জ্যাকেট, মানে ভাবা যায়?
আর আরেকটা
মানে আপনারা চলে আসুন এখানে।
শুধু সেটাই না, আমরা সারপ্লাসে ডিল করি, যারা অনেকদিন ধরে দেখছো তারা তো জানবে আমাদের কাছে কিন্তু একদম লেটেস্ট সারপ্লাসটা থাকে। মানে অনেকে আছে যে ডিসকাউন্টটা কিভাবে দিচ্ছ, অরিজিনাল কিভাবে হচ্ছে, মানে তার সত্ত্বেও কিভাবে ডিসকাউন্ট দাও তোমরা, তাদের উদ্দেশ্যেই বলছি আমাদের কাছে কিন্তু সারপ্লাস প্রোডাক্ট পাওয়া যায়, মানে একটু পুরোনো হয় ম্যানুফ্যাকচারিং ইয়ার, কিন্তু সেটাকে আমরা চেষ্টা করি একদম ফ্রেশটা দেওয়ার, একদম লেটেস্টটা দেওয়ার, যাতে দেখো তুমি পিসগুলো দেখে কোনো ডিফেক্ট, কোনো ড্যামেজ কিচ্ছু তোমার না মনে হয়।
হ্যাঁ, না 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 না, একদমই না, একদমই না।
সেই মানে
আর এগুলো তো ভীষণ গ্লো করছে, মানে একটা গ্লজি ব্যাপারও রয়েছে।
একদম একদম ফ্রেশ পিসগুলোই শুধু কিন্তু আমরা ডিসপ্লেতে দিই, আর সেগুলোই কিন্তু তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। আমি তোমার জন্য কয়েকটা, তুমি আমাকে সাইজ বলো কি কি লাগবে, সেই সাইজের তোমাকে বার করে দেবো।
আমি তো রুবেলের জন্য নেব, আর ও ডাবল এক্সেল পরে।
কি সাইজের? ডাবল এক্সেল সাইজের যা যা ভালো আছে সব বলছি। আর আরেকটা সিক্রেট অফার বলছি তোমার, দাঁড়াও, ফিফটিন ডেজের জন্য চলছে সেই সিক্রেট অফারটা। আচ্ছা, এই যে তোমার ফার্স্টেই আসছে, এটা ডিট্যাচেবল হুডি কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
ডিট্যাচেবল হুডির সাথে এটা পাবে। এগুলো অনেকগুলো না ইউনিসেক্সও আছে, এটা মন্টে কার্লোর জন্য, তুমি যা যা
হ্যাঁ, মানে ভালো লাগলে যে কেউ পরে নিতে পারবে, মানে আমারই তো ইচ্ছে করছে পরে নিতে।
হ্যাঁ একদম। তুমি সাইজটা তো তোমার সাইজ তো এস থেকে ডাবল এক্সেল সবই হবে, তো অ্যাসর্টেড থাকে শুধু।
সাইজ সবই রয়েছে একদম।
আচ্ছা, এটা দেখো রিভার্সেবল স্পাইকারের, স্পাইকারের রিভার্সেবল জ্যাকেট, ট্যাগ বগেরা একদম সব তুমি পেয়ে যাবে আমাদের এখানে প্রপার, একদম যেরকম হয় শোরুমে। ব্র্যান্ড মেনশন, যেহেতু তুমি ফার্স্ট টাইম তোমার আমি এখানে বলছি তাই এগুলো বলে দিই, তুমি আমাদের এখানে ব্র্যান্ড মেনশন জিএসটি বিলও প্রপার পাবে একদম। যে তোমার কোনো যদি প্রবলেম থাকে, কিছু ডাউট থাকে, অনেকের হয় না যে বিল পাবো কিনা, এখানে একদম সবকিছু অথেন্টিকেটেড থাকবে।
হ্যাঁ,
আর আমাদের কিন্তু আরো দুটো জায়গায় দোকান আছে, সেটা আমি মেনশন করেছি। তুমি হয়তো মানে কেষ্টপুরের স্টোরটাই তোমার বাড়ির পাশে বলে তুমি এখানে আসো। আমাদের কিন্তু কেষ্টপুর ছাড়াও কালিকাপুরে আছে আর ব্যারাকপুরে আছে, ওখানে সেম অফার আছে, সেম winter আর্টিকেলস তুমি এখন পেয়ে যাবে।
মানে আপনারা যেখানে যারা থাকেন, ব্যারাকপুরের আশেপাশে যারা থাকেন ব্যারাকপুরের শোরুমে চলে যাবেন, যারা কেষ্টপুরের আশেপাশে থাকেন, যেমন আমি আমি এখানে চলে এসেছি।
হ্যাঁ,
আর একটা কোথায় বললে, কালিকাপুরের আশেপাশে যারা থাকেন তারা কালীপুরে চলে যাবেন।
কালিকাপুর কেষ্টপুরের স্টোরটা হচ্ছে আমাদের বিগেস্ট। এখানে তুমি জামা, জুতো, জিন্স, মেয়েদের জিনিস সব পেয়ে যাবে।
সব।
আর ব্যারাকপুরে তুমি এখন পাবে হচ্ছে winter আর্টিকেলস, জিন্স, জিন্সেও কিন্তু খুব ভালো অফার আছে। সেম এই যে ইউএস পোলোর জিন্স, দেখো পেছনে দেখতে পাচ্ছ ছেলেদের জিন্স, ইউএস পোলোর এই জিন্সগুলো আমাদের এখানে ফ্ল্যাট ফোরটিন হান্ড্রেডে পাওয়া যাচ্ছে।
কি বলছো?
একটা জিন্স আমি তোমাকে একটা দেখিয়েও দেবো আজকের ভিডিওতে, দাঁড়া।
আমি সেই জন্যই এখানে বারবার আসি। মানে প্রথমত অসাধারণ সব কালেকশন, যেটা দেখলে মনে হবে যে এটা নেবো না, কনফিউশন হয়ে যাবে কোনটা নেবো। আর তারপরে এত ডিসকাউন্ট, আর এমন নয় যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মানে মানে কিছু একটা গন্ডগোল আছে, কিছু একটা প্রবলেম আছে, তা নয়, একেবারেই নয়। এত সুন্দর, আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন, মানে মুখের কথায় বিশ্বাস নাও হতে পারে, আপনারা চলে আসুন।
সেটাই একদম, তোমরা এখানে তিনটে স্টোরি তুমি ভিজিট করতে পারো, একটু ফোন করে এসো, কোনো কোয়েরি থাকলে অবশ্যই আমাদের ফোন করো।
আর আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন।
আমি তোমাকে ততক্ষণে জ্যাকেটগুলো একটু দেখিয়ে দেবো। এটা যেরকম রিভার্সেবল জ্যাকেট, বোথ সাইড করে এটা পরতে পারবে।
ওয়াও, মানে এইদিকেও পরা যাবে, এইদিকেও পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার এমআরপি কত আছে দেখি, six four nine nine six five zero zero, তোমার জন্য চোদ্দশো টাকা,
বাহ, মানে সেটা আমার জন্য না, এটা সকলের জন্য?
এইটি পার্সেন্টের সকলের জন্য।
সকলের জন্য চোদ্দশো টাকা, ভাবতে পারছেন?
আচ্ছা, যারা এরকম চাইছো না, একটু রেয়ার র্যাবিটের আমি কয়েকটা কোরিয়ান স্টাইল জ্যাকেট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু রেয়ার র্যাবিট মানে ভীষণ ফেমাস ব্র্যান্ড, সাউথ সিটি মানে শোরুম আছে ওদের, ওগুলোরও সারপ্লাস যে প্রোডাক্টস আমাদের কাছে থাকে, আর সেগুলো তুমি এখানে ডিসকাউন্টে পেয়ে যাবে।
একদম একদম একদম।
মানে এইটিন হান্ড্রেড এটার প্রাইস, ছয় সাড়ে ছয়, এটা হলো ছ হাজার টাকা দাম রেয়ার র্যাবিটের কোরিয়ান জ্যাকেট।
আচ্ছা, এইটিন হান্ড্রেডে কোরিয়ান কোরিয়ান জ্যাকেট,
আর একটা দেখিয়েছি, এই দেখো কোয়ালিটি, মানে এটা সবচেয়ে সুবিধা কি আমি বলছি যে তুমি প্রাইসটা এতটাই অ্যাফোর্ডেবল হয়ে যায় যে এত ভালো কোয়ালিটি তুমি স্ট্রিট shopping এ আমরা যে প্রাইসটা পে করি সেই প্রাইসে পেয়ে যাবে।
একদম সত্যি তাই, মানে এত মানে ব্র্যান্ডেড, এগুলো এমন নয় যে এমনি ব্র্যান্ডেড প্লাস কোয়ালিটি ভালো, ট্যাগ আছে, জিএসটি বিল আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন এত কম প্রাইসে, আনবিলিভেবল।
এক্স্যাক্টলি, ওই জন্য ব্র্যান্ডের মানে কোয়ালিটি ভালো হবে। এই এটা রেয়ার র্যাবিটের একটা। এছাড়াও তুমি যদি পাফার জ্যাকেটের তো অপশন আমি দেখাচ্ছি তোমাকে, এতগুলো অপশন আছে।
হ্যাঁ,
আর একটা সিক্রেট অফারের কথা আমি তোমায় যেটা বললাম সেটা হচ্ছে তুমি যদি মন্টে কার্লো, স্পাইকার আর ইউএস পোলো যে কোনো তিনটে জ্যাকেট নাও, তাহলে নেক্সট পনেরো দিনের জন্য কিন্তু তিনটে জ্যাকেট মাত্র হাজার টাকায় পেয়ে যাবে, মানে চোদ্দশোও না।
যেটা বললে, হ্যাঁ বলো দেখি।
মানে এটা হচ্ছে যে আনবিলিভেবল ফিফটিন ডেজ অফার, তিন হাজার টাকায় তিনটে এরম ব্র্যান্ডেড পাফার জ্যাকেট।
সত্যি, হ্যাঁ, মানে এটা মাই গড, আপনারা প্লিজ মানে চলে আসুন ঝটপট, ফিফটিন ডেজ এর অফার, এটা হাতছাড়া করবেনই না। মানে আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনারা কি পেতে চলেছেন, মানে যেটা কখনো আপনারা পাননি, মানে আমিও এর আগে এতটা পাইনি।
তুমি একবার আগের শীতে যখন এসেছিলে আমাদের কাছে তখনও সেম জিনিসগুলো ছিল, কিন্তু আগের বার আমি এটাও বলছি, আগের বার আমাদের কাছে পেপে জিন্স ছিল, আরো মানে দু তিনটে ব্র্যান্ড অন্যও ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার যেখানে ইউএস পোলো আছে সেগুলো কিন্তু দু হাজার বাইশশো পঁচিশশো ছিল।
হ্যাঁ,
এবার জেনুইনলি প্রাইসটা আমরা অনেকটাই কম করে দিয়েছি যাতে সবার জন্য অ্যাফোর্ডেবল হয় এটা।
অনেকটা সত্যি তাই, মানে আমি বলছি না, আমিও এত কম প্রাইসে আগে পাইনি, এটা ফার্স্ট টাইম আমি শুনে অবাক হয়ে যাচ্ছি। আপনারা প্লিজ চলে আসুন।